নমস্কার বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে লাইভে যুক্ত হলাম, কারণ এর আগের লাইভটা শেষ করার পরই একটি খবর পেলাম এবং সেই কারণেই আবার সরাসরি আপনাদের সঙ্গে যুক্ত হলাম। এবং সে ভয়ঙ্কর খবর যে রাজ্যের রাজ্যপালের বিরুদ্ধে এবার মানে শ্লীলতাহানির অভিযোগ হয়েছে, যে খবর ইতিমধ্যেই হেয়ার স্ট্রিট থানা, কলকাতা পুলিশের হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ দায়ের করা হয়েছে কিছুক্ষণ আগে। এই খবর নিয়েই কিন্তু আপনাদের কাছে আমি আবার উপস্থিত হলাম, কারণ আমি যেটা বারবার বলি যে আপডেট খবর থাকলেই সরাসরি আপনাদের কাছে যখনই সময় পাচ্ছি আসবো। এবং সেই খবরটা যে রাজ্যের রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এনেছেন এক মহিলা কর্মী, রাজভবনের এক মহিলা কর্মী। তিনি কিছুক্ষণ আগেই হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ করেছেন এবং এমন একটা গুরুত্বপূর্ণ সময়ে যখন দেশের প্রধানমন্ত্রী narendra modi তিনি রাজভবনে আজকে থাকবেন এবং কিছুক্ষণের মধ্যেই তিনি রাজভবনে আসবেন। আজকে রাজভবনে তিনি রাত কাটাবেন এবং আগামীকাল জানেন তার চারটি, এ রাজ্যে তিনটি এবং ঝাড়খণ্ডে একটি জনসভা আছে। অর্থাৎ রাজ্যপাল যখন এই প্রধানমন্ত্রী যখন এসে রাজভবনে থাকবেন, যখন রাজভবনে আসছেন, সেই সময় রাজ্যপালের বিরুদ্ধে গুরুতর অভিযোগ, শ্লীলতাহানির অভিযোগ। এবং যেটুকু জানা যাচ্ছে যে রাজভবনের এক অস্থায়ী মহিলা কর্মী তার বিরুদ্ধে অভিযোগ এনেছেন যে রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস তিনি তার শ্লীলতাহানি করেছেন এবং এতেই আজকে বিকেলেই তিনি রাজভবনে যে অফিস সেখানে যান এবং তারপরেই তিনি হেয়ার স্ট্রিট থানা, কলকাতার পুলিশের হেয়ার স্ট্রিট থানায় তিনি অভিযোগ দায়ের করেছেন। যারা পরে আমার লাইভে এসেছেন আমি তাদের বলি যে একটা ভয়ঙ্কর অভিযোগ উঠেছে, তার নিয়েই কলকাতা পুলিশ তদন্ত শুরু করেছে। যে অনেকেই জানি না এর সত্যতা অসত্যতা, কতটা অসত্য কতটা সত্য এইসব নিয়ে বলতে পারবো না। যে খবরটা আপনাদের কাছে তুলে ধরি আবার, যে রাজ্যের রাজ্যপাল তিনি তাকে নিয়ে বারবার এর আগে জানেন যে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে রাজ্যপালের বিরুদ্ধে বিভিন্ন বিষয় নিয়ে, উপাচার্য নিয়োগ নিয়ে বিশেষ করে তার সঙ্গে একটা বিরোধ তুঙ্গে হয়েছে। তারপর একের পর এক ঘটনা, বিভিন্ন জায়গায় সংঘর্ষ, খুন, এইসব ঘটনা এবং সেখানে রাজ্যপাল চলে যেতেন। এমনকি এই নির্বাচনের সময়, লোকসভা নির্বাচনের সময় রাজ্যপাল বিভিন্ন যেখানে যেখানে নির্বাচন হয় সেখানে যেতে চেয়েছিলেন, কোচবিহার যেতে চেয়েছিলেন, কিন্তু সেটা ইলেকশন কমিশনের কাছে অভিযোগ জানায় তৃণমূল কংগ্রেস এবং তাদের আপত্তি জানায়। তারপরেই কিন্তু নির্বাচন কমিশন রাজ্যপালকে পরামর্শ দেয় না যাওয়ার জন্য। যদিও রাজ্যপাল পরবর্তী ক্ষেত্রে তিনি মানে প্রেস রিলিজ করে বলেছিলেন তার যেতে কোনো সাংবিধানিক বাধা নেই, তিনি রাজনৈতিক বলি হতে চান না, অর্থাৎ কোনো রাজনৈতিক দলকে সুবিধে করে দিতে চান না এবং সেই কারণে তিনি বাতিল করছেন। এই বিতর্কের মধ্যে রয়েছে অর্থাৎ তৃণমূল কংগ্রেস এবং শাসক দলের চক্ষুশূল কিন্তু রাজ্যপাল। এরই মধ্যে কিন্তু একটি নতুন করে তার অভিযোগ, তার বিরুদ্ধে আজকে এফআইআর করা হলো, যেটা রাজ্যে কখনো হয়নি, যে খোদ রাজ্যপাল, রাজ্যের সাংবিধানিক প্রধান, তার বিরুদ্ধে আজকে শ্লীলতাহানির অভিযোগ করা হয়েছে, অভিযোগ থানায় এফআইআর করা হয়েছে এবং অভিযোগটা করেছেন রাজভবনের এক মহিলা কর্মচারী, যিনি অস্থায়ী কর্মচারী বলে জানা যাচ্ছে এবং ইতিমধ্যেই কলকাতা পুলিশ অভিযোগের তদন্ত শুরু করেছে।
এবং যে অত্যন্ত প্রেক্ষাপটটা দেখুন, যে প্রেক্ষাপটটা যখন দেশের প্রধানমন্ত্রী তিনি কিছুক্ষণের মধ্যেই রাজভবনে এসে পৌঁছাবেন এবং আজকে রাত্রে রাজভবনে তিনি থাকবেন, নির্বাচনী প্রচারে এই রাজ্যে তিনি আসছেন, সেই সময় রাজ্যপালের বিরুদ্ধে কিন্তু এত বড় গুরুতর অভিযোগ আনা হলো। তো অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ অভিযোগ যে রাজ্যপাল শ্লীলতাহানি করেছেন, মানে এই বিষয়টা নিয়ে কলকাতা পুলিশ তৎপর এবং বুঝতেই পারছেন যে এত বড় ঘটনা যেটা দেশের প্রধানমন্ত্রী যখন আসছেন তখন রাজ্যপালের বিরুদ্ধে এরকম একটা অভিযোগ নিঃসন্দেহে একটা তাৎপর্যপূর্ণ। আমি জানি না এর রাজনৈতিকভাবে এটা কতটা এর সঙ্গে রাজনীতি জড়িয়ে আছে, তবে যে অভিযোগ, যে কলঙ্ক আজকে দেওয়া হলো রাজ্যপালের ক্ষেত্রে, সেটা ভারতবর্ষের নজিরবিহীন যে খোদ রাজ্যপালের এবং পশ্চিমবঙ্গে এরকম ঘটনা, এরকম অভিযোগ রাজ্যপালের বিরুদ্ধে কখনো কেউ করেনি। এবং রাজভবনের মহিলা কর্মচারী তিনি অভিযোগ করছেন এবং তিনি অস্থায়ী কর্মচারী, তিনি হঠাৎ করে প্রধানমন্ত্রী যেদিন আসছেন সেদিনই তিনি চলে গেলেন হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ করতে। এটা কিন্তু একটা অত্যন্ত আশ্চর্য লাগছে এবং এটা সত্যি সত্যি ভাবাচ্ছে যে রাজনীতি কোন পর্যায়ে নামতে পারে, সেটা আমরা দেখলাম। যাক, অপেক্ষায় রইলাম কলকাতা পুলিশ কি তদন্ত করে দেখি। এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঘটনা, যে খোদ রাজ্যপালের বিরুদ্ধে আজকে কলকাতা পুলিশের হেয়ার স্ট্রিট থানা, হ্যাঁ আমি কলকাতায় থাকি, ওয়েস্ট বেঙ্গলে থাকি, ইন্ডিয়াতে থাকি, খোদ রাজ্যপালের বিরুদ্ধে হেয়ার স্ট্রিট থানায় শ্লীলতাহানির অভিযোগ করেছেন রাজভবনের এক মহিলা কর্মী, এটা আপনাদের জানাই। সেই সঙ্গে আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, যে জানেন যে গতকাল রাত্রে যে ঘটনা নিয়ে ডাক্তার মহলে অত্যন্ত হইচই পড়ে গিয়েছে, তাম্রলিপ্ত মেডিকেল কলেজ, সেই কলেজে দুজন ডাক্তার, ডক্টর সুদীপ পাল এবং ডক্টর সায়ন চৌধুরী, এদের হঠাৎ করে এরা হোস্টেলের মধ্যে 20-25 জন লোক, অচেনা যারা রোগীর বাড়ির আত্মীয় বলে মনে করা হচ্ছে, তাদের হঠাৎ করেই তারা হোস্টেলে ঢুকে এদের ব্যাপক মারধর করে এবং আরও বেশ কয়েকজন ডাক্তার তাদের বাঁচাতে যে মারধর খান। তো এই বিষয়টা নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে যে একটা হোস্টেলের মধ্যে 20-25 জন লোক ঢুকে গেলেন এবং একটা মেডিকেল কলেজ, সরকারি medical college, Tamralipta medical college, যে রাজ্যের, এবং প্রশ্ন তুলে দিচ্ছে রাজ্যের আইন শৃঙ্খলা কোন জায়গায়, এই সমস্ত দেখি কিন্তু প্রশ্ন ওঠে যে আজকে হাওড়ায় দেখলাম পঞ্চায়েত অফিসের মধ্যে গুলি চললো, ডোমজুড়ের পঞ্চায়েত অফিসে গুলি চললো, রাজ্যপালের বিরুদ্ধে এই অভিযোগ করা হলো এবং তারপরে তারা গতকাল রাত্রে দেখেছি তাম্রলিপ্ত মেডিকেল কলেজে যারা ডাক্তার, জুনিয়র ডাক্তার, তাদের ব্যাপক মারধর করা হয়েছে, রড লাঠি দিয়ে তাদের মারধর করা হয়েছে রাত্রে 12টার সময় হোস্টেলে ঢুকে। তো জানি না যে রুগীর বাড়ির লোকজন কেন তাদের চিকিৎসা ঠিকমতো হয়নি, এমন অভিযোগই কিন্তু মারধর করা হয়েছে। এর আগে জানেন যে এর আগেও আমরা দেখেছি যে কলকাতা মেডিকেল কলেজ, এনআরএস বলুন, এটা এনআরএস এ ব্যাপক একটা আন্দোলন হয়েছিল এই সমস্ত মারধর করার জন্য। এসএসকেএমেও তো ডাক্তাররা কর্মবিরতি পালন করেছে বহুদিনের। তারপরেই সরকারের সরকারের প্রতিশ্রুতি ছিল এবং সরকার আমরা দেখেছি যে এনআরএস এর যেভাবে ডাক্তাররা একজোটে দীর্ঘদিন ধরে আন্দোলন করেছেন, এসএসকেএমে হয়েছে এই মারধর করার, ডাক্তারদের মারধর করার ফলে সেই সময় সরকারের প্রতিশ্রুতি ছিল যে কোনোভাবে এবং পুলিশ নিরাপত্তা বাড়ানো হবে এবং বাড়ানো হয়েছিল এবং আরও কিছু উদ্যোগ সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছিল, কিন্তু কোথাও যেন এই যে এবং সেই সঙ্গে যারা এই ঘটনা ঘটাবে, ডাক্তারদের মারবে, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ারও হুঁশিয়ারি দিয়েছিল সরকার, কিন্তু কোথাও যেন সেই বিষয়টা কিন্তু সেভাবে কার্যকরী না হওয়ার ফলেই কিন্তু আবার তাম্রলিপ্ত মেডিকেল কলেজ তমলুকে সেখানে এই ধরনের ঘটনা ঘটল, নৃশংসভাবে অত্যাচার করা হয়েছে, অত্যন্ত নিন্দনীয় ঘটনা। এবং এই ধরনের ঘটনা একটা সরকারি মেডিকেল কলেজে ঢুকে এটা একটা লজ্জার এবং সত্যি আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন ওঠে যে সরকারি মেডিকেল কলেজে ঢুকে এইভাবে ডাক্তারদের মারধর। যাই হোক, association of health service doctor তারাও অত্যন্ত ক্ষুব্ধ এই ঘটনায়। তারা ইতিমধ্যে রাজ্যের মুখ্য সচিবকে চিঠি দিয়ে তারা তার প্রতিবাদ জানিয়েছেন এবং দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার তারা আবেদন করেছেন। একইভাবে মেডিকেল সার্ভিস সেন্টার অর্থাৎ দুটি ডাক্তারি সংগঠন তারাই অভিযোগ করেছেন যে এবং কড়া ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। Association of health service doctor অর্থাৎ ঠিকই তো, তাদের যদি মারধর করা হয় তারা কিভাবে চিকিৎসা করবেন, এটাই তো ঘটনা। আমি সেটাই তো বলছি যে একটা সরকারি মেডিকেল কলেজে ঢুকে যেভাবে ডাক্তারদের মারধর করা হয়েছে এবং এটা ভাবা যায় না। সরকার বারবার প্রতিশ্রুতি দিয়েছে, এই নিয়ে কত আন্দোলন হয়েছে, জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তাররা দীর্ঘ দিন ধরে আমরা দেখেছি এনআরএসে কি দীর্ঘ দিন ধরে আন্দোলন প্রতিবাদের ঢেউ উঠেছে, মুখ্যমন্ত্রী সেখানে নিজে গেছেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন, তারপরেও কোথাও যেন এটা বন্ধ করা যাচ্ছে না। এবং তাম্রলিপ্ত মেডিকেল কলেজে যে গতকালে যে ভয়ঙ্কর ঘটনা বলে বলা হচ্ছে, যে যেভাবে 20-25 জন লাঠি সোঁটা নিয়ে ঢুকেছে, গেট টপকে ঢুকে মারধর করেছে, সত্যি একটা লজ্জার ঘটনা। এবং এ থেকে বলছি যে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন ওঠে। এবং ইতিমধ্যেই association of health service doctor, ডাক্তারদের একটা বড় সংগঠন, সেই সঙ্গে মেডিকেল সার্ভিস সেন্টার, আমি আবার বলি যে association of health service doctors এবং মেডিকেল সার্ভিস সেন্টার দুটি ডাক্তারি সংগঠন, তারা ইতিমধ্যে এই ঘটনা নিয়ে প্রতিবাদ জানিয়েছেন, মুখ্য সচিবের হস্তক্ষেপ দাবি করেছেন এবং যারাই ঘটনার সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি করেছেন। সেই সঙ্গে স্বাস্থ্য ভবনেও তারা চিঠি দিয়েছেন এই নিয়ে স্বাস্থ্য অধিকর্তাদের, যে এই ব্যবস্থা নেওয়া হোক, আইডেন্টিফাই করা হোক, ক্যামেরা আছে, ক্যামেরায় দেখা হোক, যে পুলিশকে নির্দেশ দেওয়া হোক কারা এই ঘটনা, সে ক্যামেরা দিয়ে চিহ্নিত করে তাদের কড়া ব্যবস্থা নেওয়া হোক। অর্থাৎ এই জিনিসটা কিন্তু কোথাও কমছে না, ডাক্তারদের মারধর করা। আরে ডাক্তাররা তো ইচ্ছে করে রোগী মারে না, তারা চিকিৎসা করতে গিয়ে তারা যদি রোগী মারা যায় তারা ভগবান নয়। অর্থাৎ সেই জায়গায় তাদের যদি এইভাবে অত্যাচারিত হতে হয়, তাদের যদি জীবন বিপন্ন হয়, তাহলে কিভাবে চিকিৎসা পরিষেবা চলবে? যাই হোক, অত্যন্ত একটা লজ্জার ঘটনা যে তাম্রলিপ্ত সরকারি মেডিকেল কলেজ আমাদের যেটা পশ্চিমবঙ্গ সরকারের, সেখানে গত রাতের এই ঘটনা একটা ভয়ঙ্কর ঘটনা এবং এই নিয়ে ডাক্তারদের মধ্যে একটা তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে এবং ইতিমধ্যেই সরকারের কাছে এই বিষয় নিয়ে কড়া অ্যাকশনের দাবি জানানো হয়েছে এবং সমস্ত ডাক্তারদের সংগঠনগুলো তারা একযোগে সরকারের কাছে দাবি করেছে যে কড়া ব্যবস্থা নেওয়া হোক যারা এই ঘটনা ঘটিয়েছে, এবং তার মধ্যে Association of Health Service Doctor এবং মেডিকেল সার্ভিস সেন্টার, তো এই দুটি ডাক্তারি সংগঠন। এবং কিছুক্ষণ আগে আমাদের কাছে খবর, যে চিঠি আমাদের কাছে এসেছে যে অ্যাসোসিয়েশন অফ হেলথ সার্ভিস ডক্টরের পক্ষ থেকে, ডক্টরসদের পক্ষ থেকে, যে তারা মুখ্য সচিব, রাজ্যের মুখ্য সচিবকে চিঠি দিয়ে তীব্র নিন্দা করেছেন এই ঘটনার এবং দোষীদের কড়া ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। একই চিঠি তারা দিয়েছেন স্বাস্থ্য ভবনেও, যাতে দোষীরা শাস্তি পায়। এই দুটি বিষয় আপনাদের কাছে তুলে ধরলাম, কারণ এগুলো একদম অত্যন্ত কারেন্ট বিষয়, আপ টু ডেট, যার জন্যই আমি তুলে ধরলাম যে রাজ্যপালের বিরুদ্ধে এই অভিযোগ। তাই আবার সরাসরি লাইভে এলাম আপনার কাছে। চেষ্টা করি যে যারা আমার দর্শক তাদের কাছে তাজা খবর, যেগুলো কারেন্ট খবর, সেগুলোকে আপডেট খবর, সেগুলোকে তুলে ধরা, সেই মতোই আবার আপনাদের সঙ্গে লাইভে যুক্ত হলাম। আগামী দিনে এইভাবেই থাকবো আপনাদের সঙ্গে লাইভে এবং যে কারেন্ট খবরগুলোকে তুলে ধরার চেষ্টা করবো এবং সেগুলোকে বিশ্লেষণ করার চেষ্টা করব। আপনারা আমার সঙ্গে থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।